আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখন সন্ধ্যা হয়নি, দেখা যাচ্ছে আকাশ অনেক মেঘলা, কেমন জানি সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন এই মাগরিব আজান দিবে এরকম একটা মনে হচ্ছে, আসলে তাই না। এখন বিকাল চারটা বাজে। এই চারটা বাজে আকাশ মেঘলা হয়ে গিয়েছে। এখন প্রতিদিন মেঘলা আবহাওয়া বিরাজ করছে বন্ধুরা। তো এখন ওদেরকে তারা ভাত খাবার দিব, ভাত খেতে দিব। প্রতিদিন ওদেরকে ভাত খেতে দিই, আজও ভাত খেতে দিলাম। দেখেন বন্ধুরা, ওরা ভাতের জন্য কীরকম পাগলামি করে সেটা দেখানোর জন্য আসলে মূলত ভিডিওটা করছি। দেখেন ওরা ভাত দেখলে মানে পুরো পাগল হয়ে যায়। দেখেন কি একটা অবস্থা, আপনারা একটু ভালো মতো পর্যবেক্ষণ করুন ওরা ভাতের জন্য হ্যাঁ কি অবস্থা। আর এখানে দেখাচ্ছে ডিমের খোসা, এই ডিমের খোসা নিয়ে ওরা কে কার আগে ছোটাছুটি করবে দেখেন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ডিম হলো ক্যালসিয়াম, ডিমের খোসা, তাই ডিমের খোসাগুলোকে অযথা নষ্ট না করে ওদেরকে খেতে দিই। যেহেতু ওরা ডিম পেড়ে নিজেরাই খেয়ে ফেলে, তো তার কারণে ওদেরকে ডিমের খোসা দেওয়া হয়েছে বন্ধুরা। দেখুন, এই দেখুন, এও ডিমের খোসা খেলে, দেখেন, এই দেখেন সবাই ডিমের খোসার জন্য পাগল হয়ে যায়। এটা দেখতে পাচ্ছেন, এই যে মুরগিটা ডিমের খোসা নিয়ে দৌড়দৌড়ি করছে, এও কিন্তু ডিমের খোসা খেতে চলে আসছে, দেখতে পাচ্ছেন। ওর চোখটা কিন্তু সমস্যা, হ্যাঁ করাইজা হয়েছে, যদিও ট্রিটমেন্ট করতেছে কোনো উন্নতি হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মুরগিগুলো খোসা নিয়ে ব্যস্ত, আর এদিকে রাজহাঁস এবং চীনা হাঁস ভাত নিয়ে ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন এরা ভাত খাবার নিয়ে ব্যস্ত। এই হলো আমার এই বিকাল চারটা বাজে, মনে হচ্ছে অন্ধকার নেমে যাবে। এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এবং খুব ভালোভাবে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তাপ প্রবাহ কমে গিয়েছে। দেখতে পাচ্ছেন হাঁসগুলো খুব এনজয় করছে, দেখেন কি সুন্দরভাবে ফ্লাইং করছে, দেখেন দেখেন এক্সিলেন্ট একটা ফ্লাইং বন্ধুরা। তো দেখতে পেলেন আমার রাজহাঁসের ফ্লাইংগুলো। আর দেখেন এখন আবার চীনা হাঁস চলে আসছে ভাত খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, এখানে কিন্তু ডিম নিয়ে খোসা নিয়ে দৌড়াদৌড়ি শুরু করছে। দেখেন কি অবস্থা, এটা কি ডিম কিনা যায় না, না ডিমের খোসা নিয়ে বলা হচ্ছে দৌড়াদৌড়ি করছে। দেখেন ডিমের খোসা নিয়ে দৌড়াদৌড়ি করছে ওরা কিভাবে। দেখেন হাঁসগুলোকে আবার খাবারের একটু প্রস্তুতি তৈরি করে দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দেখেন এরা কিভাবে খাবে, দেখেন ভাতগুলো মানে এতটাই পছন্দ তাদের, দেখতে পাচ্ছেন পুরো একটা হট্টগোল লাগাই দিয়েছে হাঁস মুরগিদের মধ্যে। কেমন লাগছে এই সুন্দর পরিবেশের সুন্দর এই হট্টগোলটা হাঁস মুরগির, অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও যদি পেতে চান আশা করি আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন এবং আমার ছাদ বাগানের পাশে থাকবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। দেখেন কিভাবে খাচ্ছে, দেখেন এখন আবার রাজহাঁস আসছে। এখন গলা ফেলা মুরগি ওটাকে পাড়াদা ধরে খাওয়ার চেষ্টা করেছিল, আমি নিয়ে ওদেরকে খাবারের ব্যবস্থা করে দিলাম আবার ঠিকভাবে, যাতে ওরা খেতে পারে। তো বন্ধুরা কত সুন্দর একটা লোক, আপনারা বুঝতেই পারছেন। এই যে ছাদে হাঁস মুরগিগুলো পালন করছে, হ্যাঁ প্রচুর আকাশের অবস্থা অনেকটাই অনেকটাই মানে কি বৃষ্টি নামবো নামবো ভাব, হয়তো নেমে যাবে। মোবাইলে ভিডিওটা শেষ করতে পারে পারবো কিনা জানি না, এর মধ্যে হয়তো ভিডিও নাম বৃষ্টি নেমে যেতে পারে। প্রচুর অন্ধকার হয়ে আসছে, বুঝতেই পেরেছেন। দেখেন কি অবস্থা, আকাশ অনেকটাই মেঘাচ্ছন্ন। দেখেন চারিদিকে মেঘ করেছে, বিশেষ করে উত্তর দিকে মেঘটা বেশি। দেখেন এই দেখেন উত্তর পশ্চিমে মেঘটা বেশি করেছে বন্ধুরা। কেমন লাগছে এই মেঘলা মেঘলাটা একটা আবহাওয়া, সুন্দর একটা পরিবেশ। বৃষ্টি কিন্তু গ্রুম গ্রুম করে শব্দ করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। যদিও হাঁসের জন্য এই শব্দগুলো তো পাবেন না। দেখেন কি অবস্থা, ভাত খাওয়ার জন্য সিরিয়াল লেগেছে, দেখেন সিরিয়াল, দেখেন সিরিয়াল। কেমন লাগছে এই সুন্দর লোকটা? এই যে ছাদে উন্মুক্ত অবস্থা মুরগি পালনে করার মজাই এটা। দেখেন কত সুন্দর লাগছে। আপনাদের ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দিবেন বন্ধুরা। আমার একটা ইউটিউবে ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো, এবং আমার টপি একটা পেজ আছে Howlader Agro। আশা করি সেগুলো আপনারা দেখবেন বন্ধুরা। আর এইরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন মোরগে মোরগে ঝগড়া করে, আমার ক্যামেরা মোবাইল টোবাইল কিছু মানতেছে না, সব ফ্লাই করছে। দেখেন ওদের মনে হয় খাবার শেষ হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন ডিমের খোসা নিয়ে ওরা ঝগড়া করতেছে। এই দেখেন এখনো মুরগি ডিমের খোসা নিয়ে ঝগড়াতে ব্যস্ত। আর এদিক দিয়ে মুরগি ভাতগুলো শেষ করে দিয়েছিল, প্রায় আধা বুল ভাত নিয়ে আসছিলাম, সবগুলো খাওয়া শেষ করে ফেলেছে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আসলে ভালোই লাগছে, একটা হট্টগোল হট্টগোল ভাব। দেখেন রাজহাঁসগুলো হরতাল শুরু করে দিয়েছে। বৃষ্টি কিন্তু গ্রুম গ্রুম শব্দ হচ্ছে, আপনারা শব্দ পাচ্ছেন কিনা জানি না রাজহাঁসের কারণে। আর আমার ছাদের চতুর্থ অংশ যেটা, সেটার মধ্যে কিন্তু জলপাই গাছে ফুল আসছে এবং দেখতে পাচ্ছেন, এবং কি বলবো এটা, কাগজের লেবুতে প্রচুর কাগজের লেবু গাছে লেবু ধরেছে, বোমায় মরিচে গাছে বোমায় ময়ে ধরেছে, আম গাছে বারো মাসে আম গাছে মুকুল ধরেছে, পেঁপে গাছে পেঁপে ধরেছে। এবং এই সাইডে ছাদের চতুর্থ অংশ, তৃতীয় অংশ, চতুর্থ অংশ হচ্ছে আমার সবজি বাগান। দেখেন ঝড় এবং বৃষ্টিতে আমার যদিও সবজি বাগানে কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারপরেও ভালো লাগছে, প্রাকৃতিক খুব সুন্দর একটা বাতাস ব্লো করছে, ভালোই লাগছে বন্ধুরা। আর এই মানে বিকাল হয় হয়েছে মাত্র চারটা বাজে, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, তো ভালোই লাগছে বন্ধুরা। তবে প্রচুর বৃষ্টি হলে হাঁস মুরগিগুলোকে কিছুক্ষণের মধ্যে ছেড়ে নিয়ে যাব। আমরা অপেক্ষা করছি বৃষ্টির জন্য। যদি বৃষ্টি না হয় এভাবেই থাকে, তাহলে যথাযথ যে টাইমে হাঁস মুরগিগুলোকে ছেড়ে নেই সেই টাইমে বন্ধুরা নিয়ে যাবো বন্ধুরা। তো সর্বোপরি কেমন লাগলো এই যে আজকে ভিডিও এবং আজকে বিকালে কর্মযোগ্যগুলো, সেগুলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর যাদের এরকম মুক্ত অবস্থায় ছাদে হাঁস মুরগি পালন করে এবং যারা হাঁস মুরগি পালন করতে অভ্যস্ত বা ভালো লাগে তাদের জন্য আমার ভিডিওটা, আর যাদের ভালো লাগে না তাদের জন্য আমার ভিডিওটা। এবং এরকম সুন্দর একটা ছাদ বাগান, আমার ছাদ বাগানটাকে আমি চারটা ভাগে ভাগ করেছি। একটা ভাগে সম্পূর্ণ মোরগ মুরগিদের জন্য রেখেছি, তারপরেও গাছপালা আছে। দেখেন এখানে আম গাছ আছে, একটা ফজলি আম গাছ, এখানে চায়না থ্রি লেসও আছে, যদিও গাছটাকে এই মুরগিগুলো সব খেয়ে ফেলেছে, শুধু একটা ডালা আছে। আর এটা একটা কাঁঠাল গাছ, এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল গাছ, যদিও গাছটা ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না, এটা বয়স তিন বছর হয়ে গিয়েছে, কলম কাটা, কিন্তু মুরগিরা গাছের পাতা তোতা খেয়ে গাছটাকে অসুস্থ বানিয়ে ফেলেছে। এটা হলো কিউজাই আম গাছ, এই আম গাছটাও মুরগি একই অবস্থা, পাতা খেয়ে গাছটাকে অসুস্থ করে ফেলেছে, যার কারণে এখন আম এই বছর হয়নি, যাও চার পাঁচটা হয়েছিল সেগুলো ঝরে পড়ে গিয়েছে বন্ধুরা। এটা একটা বড়ই গাছ, এই বড়ই গাছটা এটা হলো বড় বড়, এটাকে বলা হয় বাউকুল বড়ই। এই বড়ই গাছও বড়ই ফুল আসছে, কিন্তু বড়ই খাওয়া যায় না, মুরগি পাতা পোতা খেয়ে ফেলে এবং ডালা গাছটা প্রায় মৃত অবস্থায় আছে, প্রায় মৃত, এটাকে ট্রিটমেন্ট করতে হবে। তো বন্ধুরা এই হচ্ছে আমার ছাদের প্রথম অংশে কর্মযোগ্য। আর দ্বিতীয় অংশে, সম্পূর্ণ দ্বিতীয় অংশে প্রায় নাইনটি পার্সেন্ট হচ্ছে আমার ফল বাগান, সম্পূর্ণ ফল, বিভিন্ন ধরনের ফল গাছ। আর টেন পার্সেন্ট হচ্ছে সবজি বাগান, যেটা এই সাইড থেকে শুরু হয়েছে। এবং চতুর্থ যে পার্টটা করেছি সেটা পুরোটাই সবজি বাগানের মধ্যে আছে। আর তৃতীয় যে পার্ট, এটার মধ্যে সবজি আছে এবং ফলের বাগান আছে, সব কলা গাছ থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যেটা আমার ছাদে নেই বন্ধুরা। দেখতে পাচ্ছেন যে উপরে ছাদেও কিন্তু আম রূপালি ওটি প্যাকেটিং করে রাখা হয়েছে। সর্বোপরি ওদের খাওয়া শেষ, আকাশ মনে একটু একটু করে ফর্সা হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে বৃষ্টিটা হয়তো হবে না, কোথাও বৃষ্টি হয়েছে, এখানে বৃষ্টিটা হয়তো হবে না, বুঝতে পারছি না এখনো বন্ধুরা। তো চলুন বন্ধুরা একটু দেখি আমার হাঁস মুরগিগুলোকে যেখানে রাখি সেখানে আজকেই মুরগিকে ডিম দিয়ে বসানো হয়েছে, দেখি সেটা কি অবস্থা, ডিম নিয়ে বসছে না বের হয়ে গিয়েছে, বা অন্যান্য কবুতরগুলো একটু আপডেট দেওয়ার চেষ্টা করবো। আর ওখানে কিছু মুরগি আছে যেগুলোকে এখনও সেট থেকে বের করি না, ওখানে থাকে। দেখতে পাচ্ছেন এই যে আমার কবুতরের বাচ্চাটা, দেখেন কত সুন্দর একটা বাচ্চা। হ্যাঁ, যদিও শীতকালে কোনো বাচ্চাই আমি পাইনি, মারা প্রায় এপ্রিলের মাঝামাঝি সমস্ত কবুতরের বাচ্চাগুলো মারা গিয়েছে, এখন আল্লাহর রহমতে একটু সুস্থ আছে, ভালো আছে। এবং বড় বড় কবুতরগুলো মারা যায় শীতে, হ্যাঁ, যেহেতু এদেরকে যত্ন আমি করি না, এদেরকে আল্লাহর রাস্তা ছেড়ে দিয়েছি। আল্লাহ পাকই ভালো জানে, এরা নিজেরাই থাকে, নিজেরাই বাচ্চা দেয়, নিজের ডিম পাড়ে, নিজের জুটি বাঁধে, শুধু খাবার দরকার, আমি তাই খাবার দিই, আর কিছুই না। একটা শেডের খড়ও আমি এগুলো লাগাই না, যার কারণে এই এরা এখানে থাকতে পছন্দ করে। দেখেন ঠিক এইভাবেই থাকে। এখানে ওই যে উপরে একটা পাড় আছে, ওখানে তারা বিচরণ করে, ওখানেও তারা কবুতরের বাচ্চা দেয়, ওখানে খোপ আছে, মানে পুরোটাই কবুতরের খোপ। এই যে পুরাটাই কবুতরের খোপ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পুরাটাই কবুতরের খোপ, আপনাদের আবারও দেখাচ্ছি, পুরাটাই কবুতরের খোপ ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়ে এলো। আর নিচে এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে মনে হচ্ছে এই যে এখান থেকে, এখান থেকে শুরু হয়েছে, বুঝতে পারছেন কিনা, এই যে পাড় থেকে শুরু হয়েছে। এবার এখানে তিনতলা করে, এই সাইডটা দোতলা এবং তিনতলা, আর ওখানেও তিনতলা করে এখানে পার্ট বাই পার্ট আমি শেড বানিয়েছি মুরগির জন্য। মুরগিগুলো শুধু রাত্রে থাকে, সকালবেলায় ছেড়ে দেওয়া হয় মুক্ত অবস্থায়। আর কিছু কিছু মুরগি অ্যাডাল্ট হওয়ার আগ পর্যন্ত শেড আটকানো রাখা হয়, বড় হলেই ওদেরকে আবার নিয়ে যাওয়া হয়, ছেড়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন এখানে এলো মিশরি ফার্মি মুরগি বন্ধুরা, দেখেন কবুতর, এই দেখেন কবুতর ডিম পাড়তেছে। আর এই দেখেন আমার মুরগি ডিম নিয়ে অলরেডি বসে পড়েছে, দেওয়া হয়েছে মাত্র ঘন্টাখানেক আগে। আশা করি এর ও ভালোভাবেই ডিমে তা দিবে। দেখতে পাচ্ছেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ বসো, ডিম নিয়ে বসো ভালো মতো, হ্যাঁ ডিম সবগুলো নিয়ে বসছে, বসো। এই দেখেন আমার কবুতরের বাচ্চা এখানে আমাকে ফুঁকে দিচ্ছে, এই দেখেন, এই দেখেন ফুঁকে দিচ্ছে। তো বন্ধুরা এই দেখেন, এটা কাজ করা কবুতর না কি বলে জানি না। তো বন্ধুরা এই হলো অবস্থা। দেখেন, এই দেখেন আমার এখানে এলো কলম্বিয়ার লাইট ব্রাহ্মা, এটা এটার বাপ ব্রাহ্মা আর ইয়োকোমাহা, এগুলো প্রত্যেকটাই জোড়া ছিল এবং একাধিক বাচ্চা ছিল, দশটা মতো, দশ বারোটা, সেটি সবগুলো মারা গিয়েছে প্রচুর গরমের তাপপ্রবাহের কারণে। এখন এগুলো সার্ভার করছে, জানি না এগুলো টিকবে কিনা। তো বন্ধুরা চলো এখান থেকে বের হয়ে যাচ্ছি, চলে যাচ্ছি। যাওয়ার আগে আমরা ওই ছাদে যাওয়ার সময় নেই, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে গেছে। আজকে এই ছাদের ছাদের প্রথম অংশ ভিডিওগুলোই করে, যেহেতু আজকে এই কর্মযোগগুলো আমার ভালো লাগছে বা আপনাদেরকে সম্পূর্ণ কর্মযোগ্য দেখাচ্ছি। দেখতে পেলেন বন্ধুরা প্রকৃতি কত সুন্দর। দেখেন চড়ুই পাখি লাইন ধরে আসছে, ওরা খাবার খায়। এখানে প্রচুর চড়ুই পাখি দেখতে পাচ্ছেন না, প্রচুর চড়ুই পাখি। আমার ছাদের চড়ুই পাখি, ঘুঘু, কাক, চিল, তারপরে আপনার যে বা বাজ পাখি, সব ধরনের পাখি এখানে আসে, হ্যাঁ খাবার খেতে। এমন তাদেরকে খাবার পানি আমি প্রচুর দিই। এখন এখানে আপনি মনে করেন লাভ বার্ড আছে, সব ধরনের টিয়া পাখি আসে অনেক। তো বন্ধুরা অনেক কথা হলো, অনেক কিছু বলা হলো, তবে যাবার আগে একটা কথাই বলবো বন্ধুরা, প্রতিদিন বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করি, সেগুলো দেখবেন, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আর বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর এরকম মজা মজা ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে এবং সুন্দর সুন্দর মতামত এবং কমেন্ট করতে হবে, যাতে আমি উদ্বুদ্ধ হয়ে আমি আরও যেন ভিডিও বানাতে পারি। আর বন্ধুরা যদিও আমি বলি আমার ভিডিও খুব একটা ভিউ হচ্ছে না, প্রথম প্রথম প্রচুর ভিউ হচ্ছে, একুশ হাজার কে, বাইশ হাজার, পঁচিশ হাজার কে, এখন সেই ভিউগুলো কমে গিয়ে মাত্র তিরিশটা পঁয়ত্রিশটা হয়। মানে কেন হয় আমি জানি না বন্ধুরা। আমার কষ্ট করে যে যে ভিডিওগুলো করি শুধুমাত্র আপনাদের শিক্ষণীয়মূলক কোনো ভিডিওগুলো করে থাকি, যাতে আপনারা এখন ছাদ বাগান করেন, এভাবে সুন্দর করে হাঁস মুরগি সবগুলো লালন পালন করেন। কিন্তু আমি জানি না কেন ভিউ হচ্ছে না। অনেক খাওয়া দাওয়া ফাউল আলতু ফালতু ভিডিওগুলো প্রচুর ভিউ হয়, কিন্তু আমার ভিউ হচ্ছে না। আশা করি আমার ভিউ বাড়বে এবং আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার সুন্দর সুন্দর মতামত দেবেন এবং আমার ভিডিও যেন ভাইরাল হয় এবং প্রতিটা ভিডিও যেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয় সেই প্রত্যাশা ব্যক্ত করে হ্যাঁ আজকের মতো চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে আবারও বলবো, সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা, আবার নতুন কোনো পর্ব, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, নতুন কোনো সময়ে ভিডিওগুলো দেখাবো। সে ততক্ষণে বিদায়, সবাই ভালো থাকবেন। আর আমার Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ, খুদা হাফেজ।